কথাকে দেওয়া প্রতিশ্রুতি রাখলো এভি। আজকের কথা সিরিয়ালে আমরা দেখতে পাবো যে সকলে মিলে যাচ্ছে সমন দেখতে। সেখানে প্রিয়া গেছে একদম শর্ট ড্রেস পরে, যাতে তার বিয়ে ভেঙে যায়। কিন্তু ছেলেটিকে দেখে পছন্দ হয় এবং সকলেরও ছেলেটিকেও পছন্দ হয় এবং ছেলের বাড়িও ভীষণভাবে পছন্দ হয়। সেখানে সবাই মিলে ঘুরে ঘুরে দেখছে এত সুন্দর একটি জায়গা। সেখানে চা দেওয়া হয়েছে দার্জিলিং টি, এবং কথা সেই চায়ের সম্বন্ধে সুন্দর সুন্দর কথা বলে, যা শুনে ছেলেটির বাবার ভীষণ পছন্দ হয় কথাকে, এবং সেটা ম্যান্ডি কিছুতে সহ্য করতে পারছে না। তারপর দেখা যায় যে তাদের মোমো খেতে দেওয়া হয়েছে। অগ্নি কথাকে বলছে মোমোটা খেয়ে দেখ, কিন্তু কথা ময়দার জিনিস বলে খেতে চায় না। কিন্তু যখন সে গরম মোমো কথার মুখে দেয় এবং কথার খেয়ে বেশ ভালোই লাগে এবং কথাও মোমো খেতে থাকে। এই খাইয়ে দেওয়া, কথাবার্তা বলতে থাকা ব্যাপারগুলো আবার ম্যান্ডি কিছুতে নিতে পারছে না। ম্যান্ডি এবার বলতে থাকলো, কথাকে এবির থেকে সরিয়ে দিতেই হবে, তার জন্য প্রয়োজন হলে প্রান্তিকের সাথেও আমাকে দোস্তি করতে হবে। ম্যান্ডি কি প্রতিশোধ নিতে পাশে প্রান্তিককে নেবে? সময় বলবে সে কথা।